আসসালামু আলাইকুম। আসলে হাদিয়া গিফট দুটো একই জিনিস। কালকে গতকালকে আমাকে একজন হাদিয়া দিয়ে গেছে। তো এই যে হাদিয়াটা আমি নিজে এখনো খুলি নাই ওইভাবে, আপনাদেরকে নিয়ে খুলবো চিন্তা করলাম। তো দেখাই কি হাদিয়াটা আমাকে দিয়ে গেছে। তো প্রথমে দেখাচ্ছি হচ্ছে একটা আতর দিয়ে গেছে, মাশাআল্লাহ। তো আপনারা অনেক কিছু সেন্ট ব্যবহার করেন সুগন্ধি হিসেবে, কিন্তু আপনারা চাইলে আতরটা ব্যবহার করবেন রেগুলার, কারণ এটা সুন্নত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এই সুগন্ধি অর্থাৎ আতরটা ব্যবহার করতেন। তো আপনারাও চাইলে ব্যবহার করবেন, এটা খুব ভালো একটা গিফট। ছোট হোক বড় হোক, গিফট মানে গিফট, হাদিয়া মানে হাদিয়া। তো এটা একটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে মূল্যবান একটা জিনিস মেসওয়াক। এই মেসওয়াকের দ্বারাই আপনার কত ফায়দা, কত ফজিলত আমি যদি বলতে চাই তাহলে আমার কথাটা লম্বা হয়ে যাবে। ছোট করে বললাম, এটা মেসওয়াক আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ আর একটা জিনিস তাসবিহ, এটা আমলের জিন্দেগি মাশাআল্লাহ। আসলে এই উপহারগুলো অনেকে হয়তো বা চিন্তাও করতে পারে না। তো এই তিনটা উপহার আলহামদুলিল্লাহ আমাকে আমার এক ভাই দিয়ে গেছে। উনি আমাকে খুব মহব্বত করে, খুব ভালোবাসে। জিনিসগুলো হয়তো দাম কম হইতে পারে, জিনিসগুলো পরিমাণে অল্প হইতে পারে, কিন্তু কিন্তু আমার কাছে মন থেকে অনেক পছন্দ করছি, অনেক ভালো লাগছে। আপনারা যারা কাউকে গিফট করতে চান, আপনারা হচ্ছে তসবিহ দিতে পারেন, এরকম আতর দিতে পারেন, তারপর হচ্ছে এরকম মেসওয়াক দিতে পারেন, বা কোনো হাদিসের বই দিতে পারেন। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই নিজে এই ভিডিওর উপর আমল করার চেষ্টা করবেন, এবং যদি ভালো না লাগে স্কিপ করে আপনি চলে যাবেন। আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আর একজন দেখে সেও যেন ইন্সপায়ার হয়, সে যেন উপকৃত হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলতেছে, Alor Dishari blog page কাজ করে, সেটা হচ্ছে মানবিক কাজ, মানবিক উদ্দেশ্য নিয়ে কাজ করে। তো আমার কথা হচ্ছে, আমার কাছ থেকে যদি একটা ভালো জিনিস কেউ শিখতে পারে, তো এটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো সবাই Alor Dishari blog পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আর এই মুহূর্তে আর খুব বেশি কিছু বলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। পরবর্তী সময় পরবর্তী সময় কোনো একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ Alor Dishari blog আবার হাজির হয়ে যাবে আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা সবাই সকলে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শেষ করতেছি।